আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Molla news T V. Molla news টিভির পক্ষ থেকে বাংলাদেশ ও প্রবাসের সকল ব্যাংকের গ্রাহক ভাই ও বোনেদের জন্য একটি মহা গুরুত্বপূর্ণ আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। এখনকার নিউজটির ভিতরে অনেক গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে, যে তথ্যগুলো আসলে সকল ব্যাংকের গ্রাহকদের জানা উচিত, কোন ব্যাংকে টাকা রাখা উচিত, আপাতত এখন কোন ব্যাংক থেকে অতি দ্রুত টাকা উঠিয়ে নেওয়া উচিত। বিস্তারিত জানতে হলে পুরো নিউজটি আপনাদেরকে শুনতে হবে। আর একটি কথা, এখনকার নিউজটি একটু বড় হবে, যে নিউজটিতে বেশি পরিমাণে তথ্য রয়েছে। এখন পর্যন্ত সর্বকনিষ্ঠ আর সর্বক্ষেত্রে সর্বোচ্চ ঝুঁকিতে যে নয়টি ব্যাংক রয়েছে সে ব্যাংকের নামটিও এই নিউজটির মাধ্যমে উঠে এসেছে। সে নামগুলোও আমি আপনাদেরকে জানিয়ে দেব, ধৈর্য সহকারে পুরো নিউজটি শুনবেন। এস আলমের চুরি বাটপারির কারণে সাধারণ গ্রাহকদের ঘাড়ে এখন জরিমানার ঘানি, এরকম একটি সংলাপ আমরা শুনেছি। কিন্তু কালবেলার এই নিউজের সারাংশে বলা হয়েছে, সাধারণ আমানতকারীদের ঘাড়ে এস আলমের লুটপাটের দায়। আমরা জানি ব্যাংকগুলোতে দেখা গেছে, এই ব্যাংকগুলোতে টাকা তুলতে এসে প্রতিদিনই নিরাশ হয়েছে মানুষ। সেই ব্যাংকগুলো কোন ব্যাংক? তারল্য সংকটে পড়া যে ব্যাংকগুলো রয়েছে সেই ব্যাংকগুলোতে টাকা তুলতে এসে প্রতিদিনই নিরাশ হয়ে ফেরত যাচ্ছে মানুষ। এই প্রসঙ্গে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সাবেক অধ্যাপক ডক্টর মঈনুল ইসলাম কালবেলাকে বলেন, বিগত সরকার সরকারের সহযোগিতায় অনিয়ম দুর্নীতির নামে এস আলম বিভিন্ন ব্যাংক থেকে প্রায় দুই লাখ কোটি টাকা বের করে নিয়েছে, যার অধিকাংশই পাচার হয়েছে। এর ফলে এস আলমের লুটপাটের লুটপাটের দায় এখন আমানতকারীদের ঘাড়ে এসে পড়েছে। তিনি বলেন, যেটা পাচার হয়ে গেছে সেটা ফেরত পাওয়া যাবে কি না তা নিয়ে অনিশ্চয়তা আছে, তবে এখন দেশে তার যে সম্পদ আছে সেটা বাজেয়াপ্ত করে যতটুকু সম্ভব আদায় করতে হবে, তা দিয়েই আমানতকারীদের তিরিশ থেকে চল্লিশ শতাংশ টাকা ফেরত দেওয়া যেতে পারে। নতুন গভর্নর দায়িত্বে নেওয়ার পর এস আলমের যে ব্যাংকগুলো ছিল সেই ব্যাংকগুলোর পর্ষদ বাতিল করে নতুন পর্ষদ নিয়েছে। এস আলমের নিয়ন্ত্রণ থাকা নয়টি ব্যাংক, এই নয়টি ব্যাংক কি কি দেখুন।
বাংলাদেশের ব্যাংকগুলোর মধ্যে Islami bank Bangladesh, social Islami bank, first security Islami bank, union bank, global Islami bank, Bangladesh commerce bank ও ন্যাশনাল ব্যাংক ও আল আরাফা ইসলামী ব্যাংক। এই সকল ব্যাংকে এখনও পর্যন্ত নগদ টাকার ঘাটতি রয়েছে। তারা গত বৃহস্পতিবার পর্যন্ত গ্রাহক গ্রাহকের বিশ হাজার টাকার চেকও ভাঙিয়ে দিতে পারেনি। এসব ব্যাংকের কিছু অর্থ দেওয়া হবে সরকারের পক্ষ থেকে গ্যারান্টি নিয়ে তারল্য সহযোগিতা। সেই সহযোগিতা দেওয়া হবে যারা অতিরিক্ত তারল্যে আছে ব্যাংকগুলো থেকে নিয়ে এদেরকে দেওয়া হবে। এছাড়া চলতি হিসাবে বড় ধরনের ঘাটতি থাকায় বেশ কয়েকটি ব্যাংকের চেক ক্লিয়ারিংস সুবিধা বন্ধ করে দিয়েছে। এ কারণে আরও খুব খারাপ অবস্থায় পড়েছেন এই নয়টি ব্যাংক। ফলে এসব ব্যাংকের গ্রাহকরা এটিএম বুথ থেকেও টাকা উত্তোলন করতে পারছে না। এর বাইরে Exim bank, I C B Islamic bank ও পদ্মা ব্যাংকেরও নগদ টাকার ঘাটতি রয়েছে। যাই হোক, আমরা টোটাল এগারোটি ব্যাংকের নাম বলেছি। এখনও পর্যন্ত এই ব্যাংকগুলোর ঘাটতিতে রয়েছে। আমরা পরবর্তীতে জানাবো। আমরা অলরেডি পাঁচটি ব্যাংকে তারল্য সহযোগিতা দেওয়ার খবর পেয়েছি সরকারের পক্ষ থেকে। আর যে বাদ রইল ছয়টি ব্যাংক, এই ছয়টি ব্যাংকের কি হবে সেই বিষয়ে বিস্তারিত জানতে হলে আমাদের পরবর্তী নিউজটি আপনাদেরকে দেখতে হবে। এতক্ষণ যারা নিউজটি দেখলেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন, পরবর্তী নিউজ পেয়ে যাবেন। আর লাইক, কমেন্ট, শেয়ার করবেন যদি ভালো লাগে। এই বলে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।